নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ধরনের তেল ছাড়া পিঠা রেসিপি। তো তেল ছাড়া তেল দিয়ে তো অনেক রকমের পিঠে রেসিপি করে খাও বন্ধুরা, এবার একবার তেল ছাড়া এইভাবে পিঠে করে খাও বন্ধুরা, একদম তেল ছাড়া সুস্বাদু, একদম হেলদি বন্ধুরা, একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা। দেখো কতটা জালিদার, আর দেখো স্পঞ্জি জালিদার, এতটা সুস্বাদু এই পিঠাটা বন্ধুরা, একবার বানিয়ে দেখো এই ঠান্ডার সিজনে, তোমরা কিন্তু একবার খেলে বারবার মন যাবে খেতে। তো বন্ধুরা দেখো একদম স্পঞ্জি এই পিঠাটা, তো তোমাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখো কতটা সুস্বাদু, দেখেছ? এই দেখো একদম জালিদার স্পঞ্জি এই পিঠের রেসিপিটা অবশ্যই করো বন্ধুরা। তো চলো শুরু করলাম আজকে ভিডিওটা, বকবক না করে দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা যারা নতুন আছো। তো চলো শুরু করলাম আজকে ভিডিওটা। পিঠেটার জন্য বন্ধুরা আমি এখানে নিয়েছি এক কাপ সুজি। তো এখানে একটু বড় দানা সুজি, তো তো সুজিটাকে আমি একটু মিক্সিতে ঘুরে নিব। আর যদি সরু দানা সুজি হয় তাহলে কিন্তু গুঁড়ো করতে হবে না, আর বড় দানা সুজিটা হলে একবার একটু মিক্সিতে ঘুরে নিব। তো এখানে আমি এক কাপ নিয়েছি, আর এক কাপ সুজিতে আমি সুন্দর করে একটু ঘুরে নিয়ে আসছি। একদম মিহি তো হবে না, একটু তো দানা দানা থাকবেই সুজি, তবুও বড় দানাগুলো মানে ছোট হয়ে যাবে। মানে চলো একটু ঘুরিয়ে এনে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি সুজিটা কিন্তু গুঁড়ো করে নিয়েছি। দেখো একদম কি একদম প্লেন হবে কি, একটু তো দানা দানা থাকবেই। তো এটাকে আমি একটা বোলে ঢেলে নিচ্ছি। এখানে দেখো গুঁড়ো করে নিয়েছি। তো এখন দিয়ে দিব সামান্য নুন। এখানে আমি এক কাপ সুজির জন্য নিয়েছি হাফ বাটি টক দই। তো টক দইটা কিন্তু রুম টেম্পারেচারে হতে হবে, ফ্রিজে থাকলে কিন্তু আগেই কিন্তু ফ্রিজ থেকে বের করে একটু গরম করে নিতে হবে। তো এখানে আমি হাফ বাটি নিয়েছি দই। এক কাপ সুজির জন্য কিন্তু এখানে হাফ কাপ নিতে হবে দই। তো দইয়ের সাথে আমি সুন্দর করে মিক্স করে নেব। আর ওই হাফ বাটি ধুয়ে আমি সামান্য পরিমাণে দিয়ে দেবো জল। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। তো এখন আমি সুন্দর করে মিক্স করে নেব। এই মেজারমেন্টটা কিন্তু তোমরা অনু ঠিক করে দিবে। এখানে এক কাপ যদি তোমরা সুজি দাও, এখানে হাফ কাপ কিন্তু দইটা ব্যবহার করতে হবে। তো এখানে গিয়ে সুন্দর করে আর একটু জল দেব। এখানে আঠালো ভাব থাকতে হবে, এখানে কিন্তু বেশি একটা পাতলা হবে না কিন্তু।
এখানে বেশি জল ব্যবহার করা যাবে না বা বেশি পাতলাও করা যাবে না, কিন্তু একটু জল দেবো আমি। দিয়ে দিব সামান্য পরিমাণে জল। তো জলটা দিয়ে আমি এখন আমি হাত দিয়ে একটু সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখো হাতের সাহায্যে একটু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু হাতে টাইম নিয়ে এইভাবে মাখতে হবে। মোটামুটি ধরো দু মিনিটের মতো এইভাবে আমি সুন্দর করে হাতের সাহায্যে মাখাতে হবে। দেখো একটু শক্ত করে কিন্তু মাখাতে হবে আমার এটা। এখানে আমার সুজিটা কিন্তু একদম একটু শক্ত করে মাখাতে হবে, এখানে কিন্তু পাতলা করা একদমই যাবে না কিন্তু। দেখো আঠালো ভাবটা। তো এখানে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিব রেস্টে কিছুক্ষণের জন্য। হ্যাঁ, এখানে আমি নারকেলের একটা পুর বানিয়ে নিব। এখানে আমি নারকেল দিয়েছি আর দিয়ে দিব এখানে গুড়। এই নারকেলের ক্ষীর ক্ষীরটা আমি গুড় দিয়ে তৈরি করে নেব। এখানে হাফটা একটা মানে হাফটা মালা নারকেল দিয়েছি আমি। তো বন্ধুরা এখানে কিন্তু নারকেলের ক্ষীরটা আমার তৈরি হয়ে গেছে। তো আঠালোভাবে খুব সুন্দর করে একটা ক্ষীর তৈরি করে নিয়েছি। তো এখানে সাদা সাদা দেখছো, এইগুলো নারকেল ছোট ছোট টুকরা। তো এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আমি এখানে একটা চামচ গুঁড়ো দুধ দিয়েছি। তো গুঁড়ো দুধটা দিতে আমি প্রথমে ভুলে গিয়েছিলাম, তো এখন আমি দিয়ে দিলাম। একটু মিক্স করে নিব। দেখো পুরো আঠালো হয়ে গেছে কিন্তু। এখানে সামান্য জল দিতে হবে। দিয়ে দিব আমি হাফটা চামচ বেকিং সোডা। দিয়ে দিলাম হাফটা চামচ বেকিং সোডা। আর দিয়ে দিব হাফটা চামচ বেকিং পাউডার। তো এখানে আমি দিয়ে দিব সামান্য জল। দিয়ে এখন আমি মিক্স করে নেব, সুন্দর করে মিক্স করে নেব।
আর একটু জল দিতে হবে, বেশি আঠালো হয়ে গেছে। হুম, সুন্দর করে মিক্স করে নেব। তো এখন মোটামুটি হয়ে গেছে আমার ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে দেখো। তো এটাকে আমি সাইড করে রেখে দেব। আর এখানে আমি নিয়েছি দেখো কাঁঠাল পাতা। তো কাঁঠাল পাতাগুলো আমি ধুয়ে সুন্দর করে মুছে নিয়েছি। তো এখন আমি একটা কেচি নেব। পাতাগুলোকে একটা আমি কেচি নিয়েছি, এইভাবে মুখটাকে কেটে নেব, দুই সাইড এইভাবে কেটে নেব। তো বেশ বড় বড় পাতাগুলো একটু বেশি বেশি করেই আমি কাটবো, কত বড় বড়। তো কাঁঠাল পাতা একটা কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আছে বন্ধুরা, এই পিঠাটা কিন্তু খুবই একটা সুন্দর একটা সেন্ট হবে। তো এইভাবে আমি সবগুলো পাতা কেটে নেব। তো এখন থেকে এই তেলের পিঠা বাদ দিয়ে তেল ছাড়া এই পিঠেগুলো তৈরি করে নিতে পারো বন্ধুরা, খেতেও দুর্দান্ত হয়। দেখো সবগুলো আমার কাটা হয়ে গেছে। তো আমি একটু তেল ব্রাশ করে নেব যাতে নিচে লেগে না যায়। সবগুলো পাতাতে আমি একটু ব্রাশ করে নেব। দেখো এভাবে ব্রাশ করে নিতে হবে। পাতা নিয়েছি, আর এখানে আমি এক চামচ নিয়ে নিব ব্যাটার। তো এইভাবে আর একটু দিয়ে দিব। তো একটু চামচ দিয়ে এভাবে ছড়িয়ে দিতে হবে। এভাবে সুন্দর করে একটু লাগিয়ে তো একটু সমান করে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেছে। আর এখন যে আমি নারকেলের পুরটা করে রেখেছিলাম ওটা নিয়ে নিলাম, হাতে এইভাবে করে মিডিলে দিয়ে দিব, দিয়ে এইভাবে করে আটকে দিব। এই দেখো একটা পিঠে রেডি হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? তো এইভাবে আমি সবগুলো পিঠে তৈরি করে নেব।
তো এখানে আমি আরেকটা নিয়ে নিয়েছি, একইভাবে দিয়ে দেবো ব্যাটার, দিয়ে দেবো আরেক চামচ ব্যাটার দিয়ে লাগিয়ে নেব। অনায়াসে তোমরা এই পিঠেগুলো সুন্দরভাবে তৈরি করে নিতে পারবে, একদম ঝটপট তৈরি করে নিতে পারবে। তো দেখো এইভাবেই লাগিয়ে নিচ্ছি একইভাবে। হয়ে গেল লাগানো। এখন মিডিলে দিয়ে দিব নারকেলের, এইভাবে পুরটা দিয়ে দিব, দিয়ে এইভাবে লাগিয়ে দিব। এইভাবে লাগিয়ে দিতে হবে যাতে বেরিয়ে না যায়। একটু বেরিয়ে গেছে আমার, কেননা বেশি হয়ে গেছে সেই জন্য এটাকে আমি এভাবে লাগিয়ে দেব। সবগুলো একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। চলো, আমি একটি ছোট ছিদ্রযুক্ত থালা নিয়েছি, আর এখানে আমি পিঠেগুলো এভাবে দিয়ে দিব। সবগুলো একইভাবে আমি সাজিয়ে দিয়ে দিব। তো একইভাবে আমি একটু লাগিয়ে লাগিয়ে দিচ্ছি, যেহেতু সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। তো চলো এগুলো ভাপে বসিয়ে দিব। একটা কড়াইতে জল বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, আর এখন আমি এই দিয়ে বসিয়ে দিব। দিয়ে এখন আমি ঢাকা চাপা দিয়ে দিব, ঢাকা চাপা দিয়ে দিব। দেখো তো কিছুক্ষণ পর তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমার পিঠেগুলো আমি একটু উঠিয়ে দেখছি হয়েছে কি না।
দেখো আমার পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে কিন্তু। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখো আমার পিঠেগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। ঠান্ডা হলে একাই কিন্তু এই পাতাগুলোর থেকে ছেড়ে যাবে কিন্তু। তো দেখো কত সুন্দর হয়েছে, তাই না? ওরা এখানে আমি কিন্তু পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর জালিদার হয়েছে। তো একটু আমার সাইজটা একটু উল্টাপাল্টা হয়ে গেছে, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখো। তো এগুলো সবগুলো আমি পাতা ছাড়িয়ে নিচ্ছি। দেখো ঠান্ডা হয়ে গেছে হালকা, পাতা ছাড়িয়ে নিচ্ছি। তো কাঁঠাল পাতার কিন্তু একটা খুব সুন্দর সেন্ট বেরিয়ে এসেছে এই পিঠার মধ্যে কিন্তু বন্ধুরা। দেখো একদম স্পঞ্জি জালিদার হয়েছে, এতটা সফট হয়েছে না। তো এটাকেও আমি একইভাবে দেখো কতটা সুন্দর হয়েছে। তো একইভাবে সবগুলো তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? এতটা মানে দেখতে এতটা সুন্দর হয়েছে, একদম স্পঞ্জি জালিদার। তো বন্ধুরা আজকে আমার পিঠে রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই আমার কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো বন্ধুরা দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম স্পঞ্জি জালিদার, খেতেও একদম সুস্বাদু বন্ধুরা। তেল ছাড়া এই পিঠেগুলো অবশ্যই ট্রাই করে দেবে। তো বন্ধুরা এখানে আমি ভিডিওটা শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।